আজ আপনাদের দেখাবো আমার এই ছোট্ট লঙ্কা গাছটাকে। ভীষণই সুন্দর দেখতে হয়েছে গাছটাকে। গাছের গ্রোথ যেমনি ভালো হয়েছে তেমনি লঙ্কাও দিয়েছে প্রচুর, খুব লঙ্কা দিয়েছে। দেখলেই আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা ডালে ডালে একদম ফুলের মতো লঙ্কা হয়ে রয়েছে। ফুল দেখা যাচ্ছে কম, লঙ্কা দেখা যাচ্ছে বেশি, দেখেছেন? আর আমি এই লঙ্কা গাছটাকে একটু পিঞ্চ করে দিয়েছিলাম, যার ফলে ও খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর একে খেতে দিয়েছিলাম, আর পাঁচটা গাছে যেমন আমি যত্ন করি সেম এই গাছেরও যত্ন করেছি। এর মধ্যে খাদ্য তালিকায় ছিল সর্ষের খোল ভেজানো জল, ফ্যান, চাল ধোয়ার জল, মাছের জল, এগুলো তো আছেই। তার সাথে সাথে রয়েছিল আমার সবজি পচা তরল সার আর একটু গোবর সার। কীটনাশক বলতে আমি দিয়েছি নিম অয়েল আর কাকা। মাঝে মাঝে নিম অয়েল, কাকাটা একটু কম দিয়েছি, নিম অয়েলই বেশি দিয়েছি। আর দিয়েছি সেটা হচ্ছে আমার হোমমেড কীটনাশক, যেটা আমি বাড়িতে বানাই, এটা আপনারা সকলেই জানেন। তো যাই হোক, সেই দিয়েই আমার লঙ্কা গাছটা এত সুন্দর হয়েছে। আপনাদের ছাদেও এরকম লঙ্কা গাছ সুন্দর হবে যদি নাকি এই রকম যত্ন করেন। তাহলে দেখতেই পাচ্ছেন তো, ছাদ বাগানে যদি এইরকম একটি ধানি লঙ্কার গাছ থাকে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। প্রত্যেকটা ডালে লঙ্কায় ভরে গেছে বন্ধুরা। তাহলে চটপট নিয়ে আসুন এরকম একটি ধানি লঙ্কা আর এনে ছাদে পুঁতে দিন। তাহলে আজ এইটুকু, টাটা।